হ্যালো গাইজ, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইজ ফাইনালি আমাদের গেমের মধ্যে আর কি যে নিউ ইভেন্ট চলছে গাইজ, এই ইভেন্টটা তোমরা অনেকে কমপ্লিট করতে পারছো না।
私 はこの世 を 解き明か す者。
তো গাইজ কীভাবে কমপ্লিট করবে বা কীভাবে আর কি তোমরা আর কি স্পিন করবে, তোমাদের আর কি বারবার আর কি আর কি ডিফিট দেখাচ্ছে, মানে আর কি তোমরা যতবার আর কি স্পিন করছো ততবার আর কি হেরে যাচ্ছ, মানে আর কি তোমরা জিততে পারছো না।
す べ て を手 にするものなのだ。
তো গাইজ কীভাবে তোমরা আর কি জিতবে, তো গাইজ সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো। গাইজ ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা যদি স্কিপ করে চলে যাও তাহলে এখান থেকে এই বান্ডিলটা তোমরা পাবে না। গাইজ দেখো পাচ্ছ এখানে একটা বান্ডিল আছে, এই বান্ডিলটা তোমরা পাবে না। তো কিভাবে পাবে, তো সেই জন্য করে আজকের এই ভিডিওটা বানানো, যে কিভাবে তোমরা আর কি তাড়াতাড়ি বান্ডিলটা পাবে, তো গাইজ সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে বান্ডিলটা তোমরা কিভাবে পাবে। তাছাড়া গাইজ তোমরা যখন আর কি স্পিন মারছো তোমাদের আর কি ডিফিট দেখাচ্ছে, হেরে যাচ্ছ বারবার, জিততে পারছো না, কিভাবে জিতবে সবকিছু আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। তো চলো গাইজ ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা সাপোর্ট করো না, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইস বেশি না বকবক করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো গাইস ফাইনালি আমাদের গেমের মধ্যে যে আর কি নিউ ইভেন্ট চলছে গাইস, তোমরা এই ইভেন্ট অনেকে কমপ্লিট করতে পারছো না, আর কি বারবার হেরে যাচ্ছ এই event থেকে, মানে আর কি তোমরা যতবার স্পিন করছো তো ততবার তোমরা আর কি হেরে যাচ্ছ।
私 はこの世を か す者。すべ てを 手にするものなのだ。
তো কিভাবে তোমরা আর কি জিতবে বা কিভাবে আর কি তোমরা খেলবে, তো গাইস সব কিছু আজকের এই ভিডিওতে বলে দেবো। তাছাড়া গাইস এই বান্ডিলটা তোমরা কিভাবে এখান থেকে আর কি তাড়াতাড়ি নেবে, তো গাইস সেটাও আজকের এই ভিডিওতে বলে দেবো। গাইস এই বান্ডিলটা নিতে গেলে আমাদের আর কি তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করতে হবে। তো কিভাবে কমপ্লিট করে সবকিছু আজকের এই ভিডিওতে বলে দেবো। তোমরা আর কি যতবার স্পিন মারছো আর কি ততবার আর কি হেরে যাচ্ছ, তো কিভাবে আর কি জিতবে তো গাইস সেটা বলে দিচ্ছি। তো গাইস দেখো আমরা এখান থেকে যতবার আর কি স্পিন মারতে যাচ্ছি তো ততবার আর কি আমরা হেরে যাচ্ছি। তো আমাদের আর কি টোকেন বেশিও দেয় না, আমাদের এখানে টোকেন দেওয়া হচ্ছে কত, যে পঞ্চাশ থেকে ষাটটার করে আর কি টোকেন দেওয়া হচ্ছে, মানে আর কি ডেলি মিশনে পঞ্চাশ থেকে ষাটটা টোকেন পাচ্ছি, তার বেশি আমরা এখান থেকে টোকেন পাচ্ছি না। তো কিভাবে আর কি বেশি বেশি আর কি টোকেন পাবে, তো গাইস সবকিছু আজকে এই ভিডিওতে বলে দেবো। তাছাড়া গাইস তোমাদের এখানে আর কি ডেলি মিশন প্রত্যেকদিন কমপ্লিট করতে হবে, প্রত্যেকদিন কমপ্লিট করে আমাদের আর কি এখান থেকে টোকেন কানেক্ট করতে হবে। তো কিভাবে কানেক্ট করবে তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে হয়তো জানো না, তো গাইস সেটাও তোমাদের আর কি বলে দিচ্ছি যে কিভাবে তোমরা আর কি ইভেন্টটা কমপ্লিট করবে বা মিশনটা কমপ্লিট করে। তোমরা যদি আর কি লগ ইন করো, তো লগ ইন করার মাধ্যমে তোমরা এখান থেকে আর কি পাঁচটা টোকেন পেয়ে যাবে। তো ফাইনালি এখান থেকে আমি ক্লেম করে নিচ্ছি গাইস, দেখো লগ ইন করলে তোমরা এখান থেকে পাঁচটা টোকেন পেয়ে যাবে। তারপর তোমরা আর কি সুরিকেন দিয়ে আর কি দুশো আর কি ড্যামেজ দিতে হবে বিআরএ বা সিএসএ, তোমরা কিন্তু দশটা টোকেন পেয়ে যাবে। তারপর গাইস এলিমিনেট করতে হবে এনিমিকে আর কি বিআরএ বা সিএসএ, আটটা এনিমিকে এলিমিনেট করলে বিআরএ বা সিএসএ তোমরা কিন্তু দশটা টোকেন ইজিলি পেয়ে যাচ্ছ। তারপর গাইস এখানে তোমরা আর কি আড়াই হাজার ড্যামেজ দিতে হচ্ছে, আড়াই হাজার ড্যামেজ দিলে বিআরএ বা সিএসএ তোমরা এখান থেকে দশটা টোকেন ইজিলি পেয়ে যাচ্ছ।
তারপর গাইস তোমাদের আর কি বিআরএ বা সিএসএ পঞ্চাশ মিনিট গেম খেলতে হচ্ছে। পঞ্চাশ মিনিট গেম খেললে তোমরা এখান থেকে কুড়িটা টোকেন ইজিলি পেয়ে যাচ্ছ। তো গাইস এইভাবে তোমাদের আর কি মিশনটা কমপ্লিট করতে হবে বা ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তোমাদের কাছে অনেকের ডাউট ছিল, তো গাইস সেটা আজকে এই ভিডিওতে বলে দিলাম যে এই মিশনগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবে। তাছাড়া গাইস তোমাদের কাছে অনেকের ডাউট আছে যে আমরা টোকেন বেশি বেশি পাচ্ছি না কেন। তো গাইস এখান থেকে তোমরা আর কি টোটাল তোমরা আর কি টোকেন পাচ্ছ পঞ্চাশ থেকে বা ষাটটা টোকেন পাচ্ছ। তো তোমরা এখান থেকে দুটো করে আর কি মাত্র স্পিন করতে পারছো, দুটোর বেশি আর কি স্পিন করতে পারছো না। তো কিভাবে আর কি বেশি বেশি স্পিন মারবে বা কিভাবে আর কি বেশি বেশি টোকেন পাবে সবকিছু আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। তো দেখা পাচ্ছ আমার এখানে আর কি তিরিশ পার্সেন্ট হয়ে আছে। তো আমার পার্সেন্টটা যখন আর কি বাড়বে তো এখান থেকে আমি আফতারটা নিতে পারবো বা আমরা এখান থেকে ভাউচার পেয়ে যাবো। গাইস দেখতে পাচ্ছি এখানেও ভাউচার আছে। তাছাড়া গাইস আমরা এখান থেকে বান্ডিল পেয়ে যাবো। তাছাড়া গাইস আমরা এখান থেকে ভাউচার পেয়ে যাবো। গাইস দেখতে পাচ্ছি এই বান্ডিলটা আমরা পেয়ে যাবো। তো তার জন্য আমাদের আর কি জিততে হবে। তো তোমরা এখন জিততে পারছো না, তো কেন জিততে পারছো না গাইস বলে দিই। তো গাইস দেখো এই পার্সেন্টটা দেখা পাচ্ছ আমার তিরিশ পার্সেন্ট আছে, এটা যখন আর কি আশি বা নব্বই পার্সেন্ট হবে তো আমরা এখান থেকে আফতারটা পেয়ে যাবো। আফতার যখন পাবো তো আবার আর কি জিরো পার্সেন্ট হয়ে যাবে। তো আবার আমাদের আর কি পার্সেন্ট বাড়াতে হবে, পার্সেন্ট বাড়িয়ে আমাদের আর কি এসব নিতে হবে। তো চলো আমি এখান থেকে একটা স্পিন করি, দেখা যাক আমাদের কিছু দেয় কিনা। তো দেখবো কত পার্সেন্ট আর কি হয়। তো ফাইনালি এখান থেকে মেরে দিলাম। তো দেখা যাক আমাদের কি হয়। তো গাইস ফাইনালি এখান থেকে ডিফিট হয়ে গেছে।
お前 ならその 答え を見つけられる。
গাইস দেখা পাচ্ছ আবারও আমরা হেরে গেছি। guys দেখা পাচ্ছ এখান থেকে লবি plan পেলাম।
俺 はお前を信じ ている。
তো আমার এখানে তেত্রিশ পার্সেন্ট হয়ে গেল গাইস দেখতে পাচ্ছ। তো চলো আবারও আমরা কিন্তু স্পিন করবো। তো ফাইনালি আবারও এখান থেকে স্পিন করে দিলাম। তো দেখা যাক এবার জিততে পারি কিনা। তো আবারও defeat হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ আবারও হেরে গেছি।
お 前 ならそ の答えを見つけ られる。
তো এখান থেকে আবার আমরা আর কি একশো গোল্ড পয়েন্ট পেয়ে গেছি।
俺 はしている。
তারপরে গাইস আমরা আর কি আরেকটা স্পিন করতে পারবো। তো চলো এখান থেকে আরেকটা স্পিন করে দিই। ফাইনালি এখান থেকে স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার জিতি কি। তো গাইস দেখা যাক আবারও হেরে গেলাম গাইস, দেখা পাচ্ছ defeat হয়ে গেল।
多 くの犠 牲の上に 実 現した平和 は守り抜かなければならない。
তো এখান থেকে আর কি উনচল্লিশ পার্সেন্ট আর কি পেয়েছি গাইস, দেখা পাচ্ছ উনচল্লিশ পার্সেন্ট আমার আর কি হলো।
そこで君 たち の力。
তো এখান থেকে আবার লবি পেলাম পেলাম। তো আর আমি স্পিন করতে পারবো না, এখান থেকে আমার টোকেনটা শেষ হয়ে গেছে। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছ আমার আর কি উনচল্লিশ পার্সেন্ট আর কি হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ উনচল্লিশ পার্সেন্ট আমার হয়ে গেল। তো যখন এটা আর কি আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট হবে তোমরা এখান থেকে আফতার পাবে বা এখান থেকে দশটা আর কি ভাউচার পেয়ে যাবে, এখান থেকেও দশটা ভাউচার পেয়ে যাবে বা এখান থেকে তোমরা বান্ডিল পেয়ে যাবে। তাছাড়া গাইস তোমরা এখান থেকে এই দশটা ভাউচার পেয়ে যাবে গাইস, বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই। তাছাড়া গাইস তোমাদের কাছে অনেকের ডাউট আছে যে আমরা কীভাবে আর কি আনলিমিটেড আর কি টোকেন পাবো। তো গাইস সেটা বলে দিই যে কীভাবে তোমরা আর কি আনলিমিটেড টোকেন পাবে বা তাড়াতাড়ি তোমরা আর কি বান্ডিলটা ফ্রিতে নিয়ে নেবে তাড়াতাড়ি কীভাবে। তো গাইস সেটা আজকে এই ভিডিওতে বলে দিচ্ছি। তাছাড়া গাইস তোমরা আর কি বলে দিই যে এখানে একটা টাইটেল দেখা পাচ্ছ গাইস, দেখো এই টাইটেলটা তোমরা কীভাবে ফ্রিতে নেবে তো গাইস সেটা বলি। তো গাইস দেখো এখানে যে আর কি এলিমিনেশন কোনো আছে গাইস, দেখো পাচ্ছ যে তিন ছটা আর কি বক্স আছে গাইস, দেখো পাচ্ছ তিনটে বক্স আর কি লক আছে বা তিনটে বক্স আর কি আনলক আছে গাইস, দেখতে পাচ্ছ এইগুলো আর কি আনলক আছে, মানে তোমরা আর কি এইগুলো আর কি ইউজ করবে, ইউজ করলে তোমাদের আর কি একটা করে বক্স আর কি খুলে যাবে। তো গাইস দেখতে পাচ্ছ এইগুলো আর কি খুলে যাবে, তোমরা যদি আর কি গেমের মধ্যে আর কি ইউজ করো তো এইগুলো আর কি খুলে যাবে গাইস, দেখতে পাচ্ছ এইগুলো আর কি খুলে যাবে তোমরা ইউজ করার পর। তো এখান থেকে পাচ্ছ আর কি ছয় আছে আর কি ডান সাইডে দেখতে পাচ্ছ ছয় আছে। তো আমি দুটো ইউজ করেছি বলে এখানে আমার আর কি দুই হয়ে আছে গাইস, দেখতে পাচ্ছ এখানে দুই হয়ে আছে। তো গাইস এইগুলো যে আর কি লক আছে গাইস, দেখতে পাচ্ছ তিনটা আর কি লক আছে। তো এইগুলো আর কি আট তারিখে আর কি আনলক হবে।
আট তারিখে যখন আর কি আনলক হবে এইগুলো তোমাদের আর কি ম্যাচের মধ্যে ইউজ করতে হবে, এইগুলো আর কি ম্যাচের মধ্যে ইউজ করতে হবে। যখনই তোমরা এখান থেকে ইউজ করবে তো এখানে আর কি তিনটে হয়ে যাবে। তো আমার এখানে দুটো হয়ে আছে, মানে আর কি আরেকটা করলে এখানে তিন হয়ে যাবে। তো এই তিনটে আবার যখন আর কি আনলক হবে, মানে আর কি তিনটে যখন আমি ইউজ করবো, এই তিনটে যখন আমি ইউজ করবো, তো ইউজ করার পর এখানে আর কি ছয় ছয় হয়ে যাবে। যখনই আর কি ছয় ছয় হয়ে যাবে তো আমরা এই টাইটেলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো গাইস। দেখো এই টাইটেলটা আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো গাইস। এই টাইটেল নিয়ে তোমাদের কাছে অনেকের ডাউট ছিল যে টাইটেলটা আমরা কিভাবে ফ্রিতে পাবো, তো গাইস সেটাও তোমাদের আর কি বলে দিলাম। এই টাইটেলটা এভাবে তোমাদের আর কি কমপ্লিট করতে হচ্ছে, এভাবে তোমরা আর কি কমপ্লিট করে নিতে পারছো। তো গেমের মধ্যে তোমরা আর কি এইগুলো না ইউজ করলে তোমরা আর কি পাবে না টাইটেলটা গাইস। দেখো পাচ্ছ আমি এখানে দুবার ইউজ করেছি বলে এখানে দুই লেখা উঠেছে, বা পাশে আর কি ছয়, মানে আর কি ছবার করতে হবে। এখানে দেখো পাচ্ছ লক আছে, এইগুলো আনলক করতে হবে। যখনই আর কি আনলক হবে তোমরা গেমের মধ্যে এগুলো ইউজ করলেই তোমাদের আর কি হয়ে যাবে আর কি ছবার গাইস, বুঝতে পারলে? তো এই টাইটেলটা সম্পূর্ণ ফ্রিতে পাবে। তো গাইস এই টাইটেলটা ফ্রিতে পেতে গেলে এভাবে তোমাদের আর কি কমপ্লিট করতে হচ্ছে। তো গাইস বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই। তাছাড়া গাইস তোমাদের আর কি বলে দিই যে তোমরা কিভাবে আর কি আনলিমিটেড টোকেন পাবে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা যে এই টোকেন আছে, এই টোকেন তোমরা কিভাবে আর কি আনলিমিটেড পাবে, তো গাইস সেটা বলে দিই। তো গাইস দেখো এখানে আর কি তোমরা যদি লগ ইন রিওয়ার্ডে মারো তো দেখতে পাচ্ছ আর কি এখানে আর কি নয় তারিখে, তো নয় তারিখে তোমরা এখান থেকে আনলিমিটেড আর কি টোকেন পাবে নয় তারিখে গাইস। হ্যাঁ গাইস নয় তারিখে তোমরা এখান থেকে আনলিমিটেড টোকেন পাবে, মানে আর কি নয় তারিখে আর কি ইভেন্টটা চলবে। তো নয় তারিখে তোমরা আর কি আনলিমিটেড টোকেন পাবে ম্যাচের মধ্যে বিয়ার র্যাঙ্কে। তোমরা যখন আর কি গেম প্লে করবে, তো গেম প্লে করার পর তোমরা যখন আর কি লুট করবে বা ঘরের মধ্যে, তোমরা কিন্তু তিরিশটা পঁয়ত্রিশটা দশটা কুড়িটা করে আর কি টোকেন পাবে। তো তোমাদের এখানে আর কি তাড়াতাড়ি আর কি মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এটা আর কি নয় তারিখে আর কি টোকেন দেবে, তাছাড়া গাইস দেবে না। আজকের হচ্ছে আর কি পাঁচ তারিখ, তো গাইস এটা আর কি নয় তারিখে আর কি টোকেন দেবে, আনলিমিটেড টোকেন। তোমরা যখন আর কি আনলিমিটেড টোকেন পাবে তোমরা তাড়াতাড়ি আর কি ইভেন্টটা কমপ্লিট করে নিতে পারছো। তাছাড়া গাইস তোমরা যদি আর কি ডেলি মিশন কমপ্লিট করো তো তোমাদের এখানে আর কি পঞ্চাশ থেকে ষাটটা টোকেন দিচ্ছে। তো তোমাদের এখানে আর কি কমপ্লিট হচ্ছে না মিশনটা, মানে আর কি দুটো করে স্পিন মারছো, তো তোমরা এখান থেকে হেরে যাচ্ছ, দুটোর বেশি তোমরা এখান থেকে স্পিন করতে পারছো না। তো নয় তারিখ আর কি আসবে, তো নয় তারিখ আসলে তোমরা আর কি ম্যাচের মধ্যে তোমরা যখন আর কি লুট করবে তিরিশটা পঁয়ত্রিশটা কুড়িটা করে আর কি টোকেন পাবে। তো সেই দিনকে তোমরা এখান থেকে ইজিলি তোমরা আর কি মিশনটা কমপ্লিট করে ফেলতে পারছো, বা ইজিলি তোমরা আর কি ইভেন্টটা কমপ্লিট করে ফেলতে পারছো গাইস, বুঝতে পারলে তোমরা নিশ্চয়ই। তাছাড়া গাইস তোমাদের এখানে টোকেন কত লাগে বলে দিই, যে এই বান্ডিলটা নিতে গেলে তোমাদের এখান থেকে সাতশো আটশো টোকেন লেগে যেতে পারে, সাতশো থেকে আটশো টোকেন লাগবে তোমাদের আর কি এই বান্ডিলটা শুধু নিতে গেলে। তো তোমরা কিভাবে টোকেন পাবে আনলিমিটেড, তো গাইস সেটা বলে দিলাম। তোমাদের কাছে অনেকের ডাউট ছিল যে বারবার আমরা কি এখান থেকে হেরে যাচ্ছি, আমরা আর কি জিততে পারছি না, তো গাইস সেটা তোমাদের আর কি বলে দিলাম তোমরা কিভাবে জিতবে বা কিভাবে তোমরা আর কি আনলিমিটেড টোকেন পাবে সেটা তোমাদের আর কি বলে দিলাম। তোমাদের কাছে অনেকের ডাউট ছিল, বারবার কমেন্ট করছো যে আমরা কিন্তু জিততে পারছি না, বারবার আর কি ডিফিট দেখাচ্ছে বা হেরে যাচ্ছি আমরা, সেটাই তোমাদের আর কি বলে দিলাম। তাছাড়া গাইস এভাবে তোমাদের আর কি ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তো তোমরা কিছুদিন আর কি ওয়েট করো, তো নয় তারিখ আসলে তোমরা আর কি আনলিমিটেড টোকেন পাবে। তো আনলিমিটেড টোকেন পেলে তোমরা এখান থেকে ইজিলি বান্ডিলটা পেয়ে যাবে। তো গাইস আমি বারবার বলছি তোমরা আর কি নয় তারিখ অবধি অপেক্ষা করো। তাছাড়া গাইস তোমরা আর কি ডেলি মিশন, মানে আর কি প্রত্যেকদিন মিশন প্রত্যেকদিন তোমরা আর কি কমপ্লিট করে নেবে, তোমাদের আর কি হয়ে যাচ্ছে দিক থেকে। তারপর তোমরা আর কি নয় তারিখে তো আনলিমিটেড টোকেন পাচ্ছই, তো তোমরা আর কি তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারবে গাইস। তোমরা নিশ্চয়ই তাহলে বুঝতে পেরেছো যে কিভাবে আর কি ইভেন্টটা কমপ্লিট করবো। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলে। তো গাইস আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট তোমরা সাপোর্ট করো না, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।